শীতকাল শীতকাল হলো আমার সব ঋতুদের মধ্যে ফেভারিট ঋতু। কেন জানেন? শীতকালে যে বাহারি ফুলগুলো হয় সেই জন্য। দেখুন আমার বাগানের এই সুন্দর ফুলগুলি। এই ফুলগুলি তো গরমে পাওয়া যাবে না, এই ফুলগুলি কেবলমাত্র শীতেই হয়, যেটা প্রকৃতির রূপটিকে দ্বিগুণ করে তুলতে সাহায্য করে। শীতকাল ভালো লাগার পিছনে আরেকটা কারণ হলো শীতের যে পিঠেপুলি আর নতুন গুড়, আমার তো ভীষণ ভালো লাগে। হ্যালো, আমি সোমা। অনেক লক্ষ কাটি বছর পর আমি চলে এসেছি আমি আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। নতুন গুড় দিয়ে পিঠে বানাবো না এমন তো আর হয় না। চলে আসুন আমার সাথে, দেখুন আজকে আমি কি কি পিঠে বানাই। মোটামুটি সমস্ত পিঠেই আমি শিখে গেছি বানাতে। আগে মায়ের দেখতাম, তারপরে বিয়ের পর তো আমার শাশুড়ি মাকে দেখেছি পিঠে বানাতে। এক লিটার ফুল ফ্যাট দুধকে ভালো করে ফুটিয়ে তাতে নারকেল দিয়ে আর কিছুটা বাতাসা দিয়ে আমি একটুখানি নারকেলের মিষ্টি বানিয়ে নিয়েছি। আজকে আমি বানাচ্ছি দু রকমের পাটিসাপটা, একটা ক্ষীরের পাটিসাপটা আর একটা নারকেল দিয়ে পাটিসাপটা। তো পাটিসাপটার জন্য আমি গোবিন্দভোগ চাল আর মুগ ডালকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি, ভালো করে মিহি করে বেটে নিয়েছি। কিন্তু যখন বেটেছি আমি জলের ব্যবহার করিনি, আমি দুধের ব্যবহার করেছি। তারপর ব্যাটারটা শক্ত হওয়ার পরে আমি প্রয়োজন মতো আবার কিছুটা দুধ নিয়ে নিয়েছি, দুধ দিয়ে পাতলা করে নিয়েছি। ভালো করে ব্যাটারটা পাতলা হয়ে গেলে ওতে পরিমাণ মতো নুন আর হলো নতুন গুড়, নতুন পাটালি গুড় আমি মিশিয়েছি। ও হ্যাঁ, বলা হয়নি, এই যে চামচটা দেখছেন, এইরকম চামচের দুই চামচ আমি ময়দাও মিশিয়েছি ব্যাটারটাতে। আমি পাটালি গুড় দিয়ে নারকেলের মিষ্টি তৈরি করেছি আর এখানে ক্ষীর বানিয়ে রেখেছি। প্রথমে আমি নারকেলের মিষ্টি দিয়ে কতগুলো নার পাটিসাপটা পিঠে করে নিয়েছি। এই পাটিসাপটা পিঠেটাকে আমি সর্ষের তেলে ভেজেছি। তারপর কতগুলো পিঠেকে আমি ক্ষীরের পুর দিয়ে বানিয়েছি। এই ক্ষীরের পুর দেওয়া পিঠেগুলো আমি গাওয়া ঘিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি দুই রকমের পুর পিঠে বা সিদ্ধ পিঠে বানিয়েছি। আপনাদের জায়গাতে আপনারা কি বলেন এই পিঠেটাকে জানি না, আমরা সিদ্ধ পিঠের সাথে সাথে এটাকে পুর পিঠেও বলে থাকি, কারণ পুর দিয়ে বানানো হয়। অনেকে অনেক রকম পুর দেন। তো আমি আজকে দুই রকমের পুর পিঠে, একটা নারকেলের পুর পিঠে, একটা ডালের পুর পিঠে বানাবো।
আমি ডালের পুরটাকে বানানোর জন্য প্রথমে কুকারের মধ্যে সামান্য তেল, একটু গোটা জিরের ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তার সাথে পরিমাণ মতো মসুর ডালকে হালকা ফ্রাই করে নিয়ে তাতে পরিমাণ মতো নুন, সামান্য চিনি আর হলো সামান্য হলুদ দিয়ে ওটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপর ওটা সিদ্ধ করার পর একটা ভাজা মশলা দিয়ে ভালো করে মেখে পুরটা তৈরি করেছি। ভাজা মশলাটা বানানোর জন্য আমি নিয়েছিলাম জিরে, গোটা জিরে, গোটা ধনে আর হলো একটা শুকনো লঙ্কা ভালো করে
শুকনো খোলায় ভেজে নিয়ে ওটাকে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে ওই ডালটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে ডালের পিঠে মোটামুটি ভাপানোর জন্য রেডি। আর সাথে করেছিলাম ওই যে নারকেলের একটা গুড় দিয়ে সন্দেশ বানিয়েছিলাম, ওই নারকেলের সন্দেশটা দিয়ে।
বাকি সিদ্ধ পিঠেগুলো বানিয়েছিলাম। এত কিছু পিঠে খাবার পর রাত্রে বিশ্বাস করুন আর কিছু খেতে ইচ্ছা করলো না। তখন ওই সামান্য একটুখানি ফেনা ভাত ঘি দিয়ে আর লাল লাল করে পেঁয়াজ আর লঙ্কা ভেজে আলু ভাতে আর ডাল ভাতে জাস্ট অসাধারণ লাগে এই খাবারটা খেতে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ব্লগটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।